একার জন্য রান্না করতে কার ভালো লাগে বলো তো? তবুও করতে হয়। তাই খুব কম সময়ের মধ্যে আমি এই রান্নাটা প্রায় যখন একা থাকি বাড়িতে করি। তো চলো কী করে করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে নিয়ে নিয়েছি এখানে আলু আর পটল। কড়াই এবারে আমরা কিছুটা পরিমাণে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর নুন। হলুদ আর নুনটা ভালো করে একটু গরম হয়ে গেলে ওর মধ্যে আমরা আলু পটলগুলোকে ভাজার জন্য ছেড়ে দিচ্ছি। আলু পটলগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা কড়া থেকে ওগুলোকে তুলে রাখবো। এবার ওই কড়াতেই দিয়ে দিলাম আমরা সাদা জিরে, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে আমরা একটু নাড়িয়ে নিয়ে জল দিয়ে দিয়ে এটাকে কষতে থাকবো। একটু কষা মতো হয়ে এলে এর মধ্যে আমরা একটু দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর যেটা মশলা লাগে, মানে বাড়িতে যে মশলাগুলো থাকে যেমন নুন, হলুদ, লঙ্কা গুঁড়োও তোমরা দিতে চাইলে দিতে পারো, তবে আমি এখানে লঙ্কা গুঁড়ো দিলাম না। আর দিলাম পরিমাণ মতো একটু চিনি, তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হবে। তারপর আমরা একটু জল দিয়ে অল্প অল্প করে কষতে থাকবো। যখন তেল ছেড়ে দেবে তখন পটল আর আলুগুলোকে এইভাবে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে নেবো। এবার কষতে কষতে অল্প অল্প জল দেবো আর এইভাবে কষতে থাকবো। যখন দেখবো মোটামুটি কষা হয়ে গেছে তখন জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা খুলে দেখে নেবো আলু পটলগুলো সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ হয়ে যায় তখন তাহলে বুঝে নিতে হবে হয়ে গেছে। আর এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে ভুলেই গেছি, এখানে কিন্তু আমি একটু আটা দিয়েছি, তোমরা চাইলে ময়দাও দিতে পারো এই গ্রেভিটা বানানোর জন্য। তারপর হয়ে গেলে লাস্টে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে ফেলো। আর এটা কিন্তু গরম ভাতের সাথে তো ভালো লাগেই, তোমরা রুটি পরোটার সাথেও খেয়ে দেখতে পারো। খুব কম সময়ে খুব কম উপকরণ দিয়েই কিন্তু এইভাবে তোমরা বানিয়ে ফেলতে পারো বাড়িতে পটল আলুর তরকারি। রেসিপিটা কেমন লাগলো জানিও।